আপনি চ্যানেল আলানি, আপনি চ্যানেল আলানি মাতই না?
ইয়ো আছে।
না না, আপনি ইগু খা তে আপনি কিতা লাগে মোবাইল ধরলা?
না, তান নাই, তাই সামনে পোয়া এই নিতে জানেন না।
আমার সাব অকল আমার কথা বাই যদি লক্ষ্য দেন তে কিছু কথা নিতা পারবা, আর যদি লক্ষ্য দেন না মনে করইন অনু আশা আশি তাইছই, যদি বেজার হইন না আর ইজাজত দেন তে আমি কথা এখন কইতাম, বেজার হইতা নানি। घर अपना सलामत रहे मेहमान बहुत है। আমার তো জানে কয়, এখন সারার লোকে যদি খালি ওলা একবার করিয়া হাত বাড়াই, আপনারা তো কইবা ইয়া আল্লাহ হাত খান বাড়াইলে না দাম দেখাইলা। আমি গত বছরের আগর বছর উমরাত যাইবার 3 দিন আগে বদরপুরের ব্রিজর অনু পুরা চলন্ত ট্রেন তাকি ফড়িয়া বেগুক লইয়া ও ই আ তিকানোর হনা বাঙ্গা আটু বাঙ্গা সারা বাঙ্গা ওটা বাঙ্গা উঙ্গা লইয়া টাইটেলও ভরাইন যেন মুফতি আব্দুল বাসির চাপ চিনইন তো তান বাড়িতো অনু তাই নো আমরা রহমতনগরের ওয়াজও গিয়া ট্রেন ছাড়িয়া লইয়া যার কি গুয়াহাটিত যেমনে ঠিকে কইছে হুজুর ছাড়ি দিচ্ছে ফাল মারি লামিয়া ডাইন ভাও ভাঙ্গিলি ওই তো 3-4 বছর হজত আইবার আগে ও হাও বাঙ্গা লইয়া আল্লাহর বাড়ি দিয়েছইন। মুইও হনা হানা সারা বাঙ্গা লইয়া কইছি আল্লাহ বাঙ্গা লুড়া যেটাও যাওয়া লাগবো, কারণ কাফিলা লইয়া যাইতাম জমাত লইয়া। ও গেছি কি ও গিয়া বাঙ্গায় বাঙ্গায় বেমারে বেমারে মদিনা থাকি নবীজির চাচাজির মসজিদ থাকি মসজিদে আব্বাস থাকিয়া একেবারে ডাইরেক্ট ফেলাইতে ফেলাইতে আইয়া বাংলাদেশ আর বাড়িতো না। আমার ভাই হল সালাম উলাম দিছি আলেখ লইছইন আপনারা নিরিবিলি ফোনে 9টা হয়ে গেছে, অর্থাৎ আপনারা 1 ঘন্টা 15 মিনিট সময় আনামাতি বইতা পারবা নানি। বালা করি যদি শাক বিরান হয় ক্ষুদ্রা শাক বা 2-3 জাত এখানে করি মজা করি বিরান হয় তেফেট করে খাওয়া যায়। আর যদি মজা খোঁজা হয় না, মুসলা জায়গাত মুসলা নাই, লবণর জায়গাত লবণ নাই, এক ফাঁসটা দিয়া কইন হরিয়ে ও বাবা বহুত দিনে আইছো বা জামান, আর তোমার হরি আমি নিজে বানাইছি আমার হাতে খাওয়াবার দাম দে মুখো দিয়াও কয় ইয়া আল্লাহ লবণে তিতা আর খাইতে পারবো নি। গতিকে বালা জিনিস ও কথা কয়েক তোমা মাতিমু।